আপনি কি জানেন, আজ থেকে প্রায় 20 লাখ বছর আগে আফ্রিকায় জন্ম নিয়েছিল আধুনিক মানুষ, Homo sapiens? বিজ্ঞানীদের মতে, হাজার হাজার বছর আগে তারা আফ্রিকা ছেড়ে দীর্ঘ ও বিপদসংকুল পথে যাত্রা শুরু করে। এই যাত্রাকেই বলা হয় Out of Africa theory। সমুদ্র তীর ধরে, নদীর পথ পেরিয়ে তারা একসময় পৌঁছে যায় ভারতীয় উপমহাদেশে। ভারতের গুহা, প্রাচীন পাথরের হাতিয়ার আর ডিএনএ গবেষণা আজও প্রমাণ দেয় সেই ইতিহাসের। কিন্তু প্রশ্ন হলো, মানব বিবর্তন কি এখানেই থেমে গেছে, নাকি এখনও চলছে?